আমার চাইতে বেশি ভালো কে শিবে তোমারে প্রাণ বন্ধু ভুইলো না আমারে আমার চাইতে বেশি ভালো কে শিবে তোমারে প্রাণ বন্ধু ভুইলো নাই আমারে প্রাণ বন্ধু ভুইল না হইলো না হায়া আমার রে প্রাণ বন্ধু হইলো না হয় আমারে আসামি আমার পাঞ্জাবি বলেছিস তুই না কালারটা তো সুন্দর বাছা আসলি একটু বল তো

তোমার চাইতে বেশি ভালো কেবার শিবে তোমারে প্রাণ বন্ধু ভুইল না আমার প্রাণ বন্ধু ভুইল না আমার প্রাণ বন্ধু ভুইল না আমার আচ্ছা আমরা কোথায় যাচ্ছি এখন ও ওই যে এত না

মুড়ি সুন্দর করে মাখানো খাইতে চান চলে আসতে পারেন আমরা এখন অলরেডি হচ্ছে নয় নাম্বার দশ নম্বর বিয়েতে আছি অবস্থান করছি আমরা একটু একটুবারই রওনা হবে ইনশাল্লাহ থ্যাংক ইউ সবাই দোয়া একদম